দের কল্যাণে রিডিং রুম হলের অভ্যন্তরে বিভিন্ন ইনডোর গেমস সরঞ্জাম এবং আউটডোর গেমসের যে বিষয়গুলো আছে সেদিকে লক্ষ্য রাখা হলের সিট সংকট সমাধানের উদ্দেশ্যে হলের সিট সমাধানের লক্ষ্যে পরবর্তী শিক্ষাবর্ষ থেকে শামসুন্দাহার হলে শিক্ষার্থীদের অ্যাটাচমেন্ট কমিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা হলে রিডিং রুমে শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় পরিমাণে চার্জিং পয়েন্ট বসানো হলের শামসুন্ধার হলে শিক্ষার্থীদের অন্যতম একটি সমস্যা হচ্ছে হলের ওয়াইফাই প্রোভাইডাররা ঠিক ঠিক সার্ভিস দেয় না এই সংক্রান্ত সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা কাজ করতে চাই সর্বোপরি শিক্ষার্থীদের অর্থাৎ শামসুন্ধার হলের হলে শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে জাগরণী ঐক্য সংসদ কাজ করবে ধন্যবাদ কোনো প্রশ্ন আছে

এই জায়গাটাতে আমরা হলের নির্বাচিত প্রতিনিধি হিসেবে যদি আমরা আসি সেক্ষেত্রে আমরা আমাদের একটি পদ্ধতি বলেছি যে আমরা একটি প্রক্রিয়া যেতে চাই শামসুন্ার হলে অনু প্রয়োজনের অনু মানে শিক্ষার্থীদের সিটের অনুপাতে অধিক সংখ্যক শিক্ষার্থীদেরকে অ্যাটাচমেন্ট দেওয়া হয় যেটি দেখা গিয়েছে যে রোকেয়া হল এবং অন্যান্য হলেও এই অনুপাতটা শিক্ষার্থীর সিটের অনুপাতে কম শিক্ষার্থীর এই অনুপাতটা তো আমরা এক্ষেত্রে অ্যাটাচমেন্ট যাতে আমাদের হলে কমিয়ে দেওয়া হয় এবং অন্যান্য হলে যাতে অ্যাটাচমেন্ট বন্টন করা হয় সবগুলো মেয়েদের হলে যাতে সম বন্টন নিশ্চিত থাকে একটা সিটের অনুপাতটা নিশ্চিত থাকে সেক্ষেত্রে ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেব এবং তাছাড়াও আমাদের হচ্ছে যেটা করার কথা ছিল যে আমাদের আমরা জানি যে এই ডিসেম্বরে আমাদের হল প্রশাসন থেকে জানানো হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে যে শিক্ষার্থীদের জন্য তারা ছাত বিশেষ করে ছাত্রীদের জন্য নতুন দুটি হল নির্মাণ করতে যাচ্ছে তো সেক্ষেত্রে প্রশাসন এই উদ্যোগটা নিলে আমরা তাদেরকে সেই ব্যাপারে সহায়তা করব যাতে আমাদের সিট সংকট কমে আসে কিছুটা হলেও কমে আসে জি আমাদের নির্বাচনী ইশতেহারের মধ্যে আমরা আমাদের অনেকগুলো নির্বাচনী ইস্তেহারে ইসতেহারই আছে প্রায় চল্লিশটিরও বেশি এর মধ্যে আমাদের অন্যতম একটি নির্বাচনী ইশতেহার ছিল যে আমরা নারী শিক্ষার্থীদেরকে অর্থাৎ আমরা যেহেতু শামসুল নাহার হল নিয়ে কাজ করছি শামসুল নাহার হলের কোনো নারী শিক্ষার্থী যদি এরকম সাইবার বুলিং বা হ্যারাসমেন্টের শিকার হয় তখন আমরা তাদেরকে এই সাইবার বুলিং থেকে উত্তরণের জন্য বা সেক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য বিশেষজ্ঞদের দ্বারা এবং যারা আইনজীবী আছে তাদের দ্বারা তৈরি এবং যারা হচ্ছে আইটি বিশেষজ্ঞ আছে তাদের সমন্বয়ে একটি টিম গঠন করতে চাই যেই টিম তাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা প্রদান করবে তাছাড়া জি

নির্বাচনে যেই কেন্দ্রগুলো দেওয়া হয়েছে সেখানে আপনারা সেটা পর্যাপ্ত মনে করছেন কি এবং নির্বাচন নিয়ে আপনাদের কোনো সংখ্যা কাজ করছে কিনা কোনো ধরনের যেহেতু আপনারা নারী শিকার দিয়া রয়েছেন প্রক্রিয় হল নিয়েও এক ধরনের কথা উঠছে আপনারা যেহেতু একটা হলের প্রতিনিধিত্ব করছেন তো সেক্ষেত্রে আসলে এই সংকট বা সংশয়ের জায়গা আছে না নির্বাচনের যে কেন্দ্র ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে শামসুলনাহার হলের প্রথম যে নির্বাচনী কেন্দ্রটি ছিল সেটি ছিল টিএসসিতে অর্থাৎ এই ছাত্র শিক্ষক কেন্দ্রে পরবর্তীতে এটি পরিবর্তন করে সেটিকে ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলে নেওয়া হয় যেটি আমাদের হল থেকে মোটামুটি ভালোই দূরে তো আমরা যেটি দেখি যে সাধারণত নারী শিক্ষার্থীদের মধ্যে এই ভোট কেন্দ্রটা যদি তাদের হল থেকে কাছে হয় সেক্ষেত্রে তারা ভোট দেওয়ার জন্য বেশি অনুপ্রাণিত হয় বা বেশি মোটিভেশন তাদের মধ্যে ইনফ্লুয়েন্স তাদের মধ্যে কাজ করে এক্ষেত্রে এই বিষয় নিয়ে আমাদের অবশ্যই একটি উদ্বেগ আছে এবং আমরা হল প্রশাসনের সাথে কথা বলেছি যে আমাদের এই কেন্দ্রটি হচ্ছে কাছে আনা যায় কিনা যেমন ছাত্র শিক্ষক কেন্দ্রে অথবা পরমাণু শক্তি কমিশনের এদিকে আমাদের ভোট কেন্দ্রটি রাখা যায় কিনা সে সেক্ষেত্রে আমাদের হলের শিক্ষার্থীদের অধিকাংশই উপকার হতো আমরা দেখছি যে বিভিন্ন হলের সামনে এখনো যেহেতু পঁচিশ তারিখের আগে কোনো ধরনের প্রচার প্রচারণা করা নিষেধাজ্ঞা আছে এখন দেখছি বিভিন্ন হলের সামনে চোখ সম্পর্কিত কিছু প্রস্তাব রয়েছে এবং সেটি আজকে চিফ রিটার্নিং অফিসার কাছ থেকে বলা হয়েছে এগুলো সরিয়ে ফেলার জন্য এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য আছে এ বিষয়ে অবশ্যই মন্তব্য আছে দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সেটি আসলে দু সালের পর এখন আবার হতে যাচ্ছে তো এটি আহ কেন্দ্র করে আমাদের প্রত্যেকের মধ্যে আমের যেরকম আছে সেরকম আমরা প্রত্যেক শিক্ষার্থীই চায় যারা বিভিন্ন যারা হচ্ছে ডাকসু নির্বাচন করছে তারাও চায় যারা ডাকসু নির্বাচনে প্রার্থী হচ্ছে না যারা ভোটার তারাও চায় একটা লেভেল প্লেইং ফিল্ড থাকুক এখানে তো এই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য যেহেতু আমাদের আচরণবিধিতে বলা আছে যে পঁচিশ তারিখের আগ পর্যন্ত কোনো প্রকার ব্যানার ফেস্টুন এইগুলো দিয়ে হল বিশ্ববিদ্যালয় এলাকায় হল এলাকায় প্রচার প্রচারণা না করতে সেক্ষেত্রে আমি মনে করব যে এই ব্যানার ফেস্টুন বা এই এইগুলো সরিয়ে নিয়ে পঁচিশ তারিখের পর থেকে যদি সেটা করা হয় সকলের মধ্যে একটা লেভেল প্লেইং ফিল্ড